নমস্কার, জুন 2024-এর রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন কাটবে। কর্মের দিক থেকে আপনারা যে যেখানে কর্মরত আছেন সেটা ছাড়াও নতুন কোনো কাজের কিন্তু সুযোগ আপনারা পেয়ে যাবেন এই মাসে। যারা অনেক দিন থেকে কাজ পরিবর্তন করার চেষ্টা করছেন সেই সুযোগও আপনাদের আসবে এই মাসে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক সূত্রে দীর্ঘ ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে এই মাসে ব্যবসায়ীদের ব্যবসায় অগ্রগতি হবে, লাভ হবে, ব্যবসা আপনাদের ভালো হবে এই মাসে। আর্থিক দিক থেকে বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে আর্থিক ক্ষেত্র ভালোই যাবে। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে তাদের চেষ্টা অনুযায়ী ফল পাবেন। শিক্ষাক্ষেত্র খুব একটা কিন্তু শুভ নয় আপনাদের এই মাসে। সম্পর্কের ক্ষেত্রে বলতে গেলে যারা প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন তাদের সম্পর্ক ভালোই যাবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে, সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে, সম্পর্কের উন্নতি হবে। কিন্তু যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেদিকে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে, আর সেখান থেকেই সমস্যার সূত্রপাত হওয়ারও সম্ভাবনা আছে। সেই সাথে সাথে শ্বশুরবাড়ির লোকেদের সাথেও ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের আছে। সেই কারণে সতর্কতার সাথে সম্পর্ককে মেনটেন করার চেষ্টা করুন আপনারা। শারীরিক দিক থেকে বলতে গেলে কন্যা রাশির এই মাসে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শারীরিক সমস্যার সাথে সাথে দুর্ঘটনা, অস্ত্রোপচার এইগুলোর একটা সম্ভাবনা রয়েছে। সেই কারণে রাস্তাঘাটে হোক, বাড়িতে হোক, সবসময়ের জন্য সতর্কতা অবলম্বন করা আপনাদের বিশেষভাবে প্রয়োজন এই মাসে।
পেটের সমস্যা, চোখের সমস্যা, এইগুলোতে ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকারা জুন মাসে মিশ্রফল পাবেন।